সাগরদিঘীর গৌরীপুরে পথ দুর্ঘটনায় গুরুতর আহত দুই বন্ধু। বুধবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের সাগরদিঘীর গৌরীপুর হেমাজউদ্দিন হাই স্কুলের পাশে। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, দুই বন্ধু মিলে বাইক নিয়ে হুকার হাট থেকে উলাডাঙ্গা যাওয়ার পথে উল্টো দিক থেকে আসা একটি ট্রাক্টরের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে দুই বাইক আরোহী গুরুতরভাবে জখম হয়। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে গৌরীপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা করার পর দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। সাগরদিঘি থানায় খবর গেলে সাগরদিঘি থানার পুলিশ এসে পুরো বিষয়টি নিয়ন্ত্রণে আনে। বাইকে থাকা দুজনের বাড়ি সাগরদিঘির উলাডাঙ্গা বলে জানা গিয়েছে। সম্পর্কে দুই বন্ধু, একজনের নাম তারিফ শেখ, বয়স 30 এবং অপরজনের নাম রায়হান শেখ, বয়স 25। সাগরদিঘীর গৌরীপুরে একই জায়গায় বারবার পথ দুর্ঘটনা ঘটায় ট্রাফিক সাগরদিঘীর গৌরীপুরে একই জায়গায় বারবার পথ দুর্ঘটনা ঘটায় ট্রাফিক গার্ডের ব্যবস্থা করার দাবি জানিয়েছে স্থানীয়রা।
অ্যাক্সিডেন্টের সময় তুমি কোথায় ছিলে?
আমরা ফিল্ডে বসেছিলাম।
দেখ কি দেখলা?
ট্র্যাক্টরের সঙ্গে মোটর সাইকেল বাইকের অ্যাক্সিডেন্ট, টার্নিং তো জায়গাটা।
কোথা থেকে আসলো বাইকটা?
বাইকটা হুকাহাটের দিকে মানে ডিগবাড়ির দিকে যাচ্ছিলো, আর ট্র্যাক্টরটা ডিগবাড়ির দিকে মানে হুকাহাটের দিকে আসছে।
আচ্ছা। আচ্ছা, দিয়ে?
দিয়ে মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে।
দিয়ে ছেলের কয়জন ছিল বাইকে?
বাইকে দুজন ছিল।
হেলমেট ছিল তাদের?
না, বাইকের হেলমেট ছিল না।
আচ্ছা, এখন কেমন অবস্থা হয়েছে ছেলে দুটার?
বাইকে যারা দুজন ছিল, যে চালাচ্ছিল তার অবস্থা একজন একবারে সিরিয়াস, তাকে গৌরীপুর হসপিটালে আনা হয়েছিল, আমরা নিয়ে এসেছিলাম।
হুম।
এখান থেকে একবারে সিরিয়াসলি বলে এখনই একটা গাড়ি ডেকে বহরমপুরে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
তাদের নাম জানা গিয়েছে? নাম?
না, নাম আমরা জানি না।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি?
আমার বাড়ি গৌরীপুর।
তোমার নাম?
সাইদ আলী।
তা ছেলেগুলো কোথায় কোথায় চোট পেয়েছে জানতে পেরেছো?
হ্যাঁ, একটার মুখে লেগেছে আপনার, পায়ে একটা, এসবই হাঁটু ফাটুতে লেগেছে।
হুম।
একটা একবারে সিরিয়াসলি, আর একটা শুধু পায়ে চোট।
থানা থেকে প্রশাসনেরা এসেছিলো?
জি, সাগরদিঘি থানা থেকে প্রশাসন এসেছিলো, প্রশাসনেরা ব্যবস্থা করেছে।
দুজনেই আহত হয়েছে?
হ্যাঁ, দুজনেই আহত। তার মধ্যে একজন বাইকে যে চালাচ্ছিল তে একবারে সিরিয়াসলি।
ট্রাক্টরওয়ালা পালিয়েছে না আছে?
না, ট্র্যাক্টরওয়ালা আছে আমাদের।
হুম। ওর বাড়ি কোথায়?
ট্র্যাক্টরওয়ালা বাড়ি আমরা জানি না। আমাদের গৌরীপুর পুলিশ ফাঁড়ির যে সিভিক ভলেন্টিয়ার তারা গেছিলো, তারা যেয়ে গাড়ি দুটাকে উদ্ধার করে আমাদের গৌরীপুর পুলিশ ফাঁড়িতে নিয়ে গেছে।
আটক করেছে নাকি? ট্রাক্টর চালককে আটক করেছে কি না ওখানেই আছে?
হ্যাঁ, ওরা দুজনই আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কখন জানতে পারলেন এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে?
আমি ছেলেগুলা পড়ার 2-3 মিনিট পর।
কটার সময় অ্যাক্সিডেন্টটা হয় এখানে?
মোটামুটি এটা প্রায় 6:30।
আচ্ছা, নামাজ পড়ার সময়?
হ্যাঁ, নামাজের পরে পরেই, হ্যাঁ, নামাজ সময়।
আচ্ছা আচ্ছা, কিসের সঙ্গে কিসের অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে?
অ্যাক্সিডেন্ট, ওরা দুটো বাইকে যাচ্ছিলো।
হুম।
আমি কিন্তু স্বয়ং মানে প্র্যাকটিক্যালে ছিলাম না।
হুম, শোন।
ওদিক থেকে ট্র্যাক্টর, খালি ট্র্যাক্টর আসছে, আর এরা বাইক থেকে যাচ্ছিলো।
হুম হুম।
জায়গাটা টার্নিং। এবার ওরা দেখছি তো পড়ে আছে, কে বলে অ্যাক্সিডেন্ট হয়ে অ্যাক্সিডেন্ট হলো।
হুম
আমি তাড়াহুড়া করে এসে দেখছি যে পড়ে আছে দুজনাই, যা শুধু বুক লাগার এই এক জায়গাটা মুখটা কেটেছে একজনের, আর বুকে লাগছে, এই জায়গাটা পানি টানি ঢেলে তাড়াহুড়া করে দুজনাকি দুখানা টুকটুকিতে করে প্রাথমিক হসপিটালে পাঠাইলাম।
হুম। গৌরীপুর হাসপাতালে?
গৌরীপুর হসপিটালে।
আচ্ছা।
আর মানে আপাতত প্রাথমিক ট্রিটমেন্টটা হোক, তারপর যদি বেশি বাসা হয় তাহলে আপনার সাগরদিঘি ট্রান্সফার হবে। আর ট্র্যাক্টরটা আমি এখানে ড্রাইভারকে বললাম যে ভাই রাখো, তোমার অসুবিধা নাই। কিন্তু ট্র্যাক্টরে আকাম হয়নি, ট্র্যাক্টরে কোনো কিছু হয়নি, কোনো ক্ষতিও হয়নি ট্র্যাক্টরে ক্ষতি। তো আমি বললাম যে ছেলেগুলোকে যদি মালিককে ফোন করো, যদি কিছু বেশি।
কোথায় ই হয়েছে, মানে লেগেছে কোথায়?
ছেলেটা?
চোট পেয়েছে?
চোট পেয়েছে ছেলেটার, আমি এই মুখে দেখলাম, এইগুলোতে রক্ত বেরিয়ে আছে একটা ছেলে।
আচ্ছা।
আর বাদ বাকি আর প্যান্ট ফ্যান্ট তো পড়ে আছে, আর কিছু দেখতে পাইনি আমি।
আর নাম পরিচয় জানতে পারেন?
না, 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 আমি খুব ওরকম ওদের সাথে কথা বলার সময় পাইনি।
পুলিশ প্রশাসন এসেছিল?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছে, তারপরে পরে এসেছে।
হ্যাঁ।
আসার পর ট্র্যাক্টরটা নিয়ে গেল, বাইকটা আছে সাদ্দামের বাড়ি রাখা, সাদ্দামের এখানে। তো আমি বললাম যে স্যারকে বলে দিলাম যে স্যার, সাদ্দামের এখানে মোটরসাইকেল রাখা আছে, আপনারা নিয়ে রাতে যান।
এই জায়গাটার নাম?
প্রশাসন এসেছে।
এই জায়গাটার নাম?
এটা গৌরীপুর হেমাজুদ্দিন হাই স্কুলের ও, হ্যাঁ, পিছনেই ধরেন।
সামনে? আচ্ছা, আপনার নাম?
সামনে পিছনে। বলেন, হ্যাঁ, সামনে। আমার নাম তাহির।
ঠিক আছে।